আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইবাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আবারও সেই বোম্বাই মরিচ নিয়ে হাজির হয়েছি। মনে রাখবেন ভিউয়ার্স, আমাদের এই ভিডিও ভাইরাল হওয়ার পরে, মানে এই বোম্বাই মরিচ গাড়িটা ভাইরাল হওয়ার পরে অনেকেই অনেক ধরনের লাল রঙের গাড়ি নিয়ে আসছেন। দেখতে কাছাকাছি এরকম হইলেও আসলে ওই যে লাল হলেই কি আর সব বোম্বাই মরিচ হয়? লাল হলেই বোম্বাই মরিচ হয় না। তাই বলবো, যারা চিন্তা করেছেন এই বোম্বাই মরিচ গাড়ি দেখার পরে আমাদের এই গাড়িটার দাম অনেক হাই, অনেক হাই, অনেকেই বলছেন পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ, যারা কম দামে আশা করছেন আমি বলবো তারা সকল জায়গা দেখে এসে তারপর আপনি আমাদের কাছে আসেন, কম দামের গাড়িটা আমাদের কাছে আছে। পার্থক্যটা হাতে নাতে ধরিয়ে দিব। মনে রাখবেন, আপনি যত কম দিয়েই কিনেন না কেন, পাঁচ থেকে দশ হাজার টাকা বেশ কমের জন্য আপনার সত্তর থেকে আশি হাজার টাকা নষ্ট করবেন না। দেখা গেছে মাত্র অল্প কয়টা টাকা দিয়ে আপনি ভালো মানের একটা দারুণ গাড়ি কিন না কিনে আপনি কম দামি একটা গাড়ি কিনে রাস্তায় বসে মাথায় হাত দিয়ে বসে থাকবেন, যেখানে যাবেন সেখানেই। কি দরকার? নিশ্চিন্তে যদি গাড়ি চালাতে চান, নিশ্চিন্তে যদি একটা বাইক নিয়ে কোথাও ঘুরতে চান, তাহলে ই বাইক জার্নি হচ্ছে সবচেয়ে সেরা প্রতিষ্ঠান। কারণ ই বাইক জার্নিতে আপনি পাবেন এই সাইকেলটা ছাড়াও আরো প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি মডেলের গাড়ি, যেখান থেকে আপনার পছন্দের গাড়িটাকে বাছাই করতে পারবেন। বাংলাদেশের প্রায় সকল ধরনের মডেলের গাড়িগুলো আমাদের কাছে আছে, ভালো ভালো মডেলগুলো এখানেই। তারপরেও যদি মনে হয় যে আপনি একটু যাচাই করার জন্য সারা দেশ ঘুরবেন, ঢাকা শহর ঘুরবেন, ঘুরেন, যাচাই করেন। যাচাই করা ভালো, যাচাই করলে আমাদের আরোই বাড়ে, কারণ যাচাই করলেই আপনি বুঝতে পারবেন আমরা কি জিনিস। তাই বলবো, যারা কিনা চিন্তা করছেন এতদিন একটা গাড়ি কিনবেন, তারা সকল জায়গা যাচাই করে শেষবারের জন্য চিন্তা করবেন যে একটা বার ই বাইক জার্নিতে ঘুরে যাই। এই বাইক জার্নিতে আসার পরেই আপনার চিন্তা ভাবনা সব কিছু ধূলিসাৎ করে দেবো ইনশাল্লাহ। কারণ সকল চিন্তা শেষ করে মনে হবে যে এখানে কেন প্রথমে আসলাম না, এতটা জায়গা কেন ঘুরলাম। তো ভিউয়ার্স, আসি বোম্বাই মরিচ সম্পর্কে বলতে। আমাদের এই জার্নি জেট স্পিড গাড়িটা হচ্ছে আহ পাবলিকের দেয়া নাম, তা হচ্ছে বোম্বাই মরিচ। আমাদের গ্রাহকই বলেছিল এটা তো আসলে গাড়ি না, যেন একটা বোম্বাই মরিচ। কারণ আপনি যেই সাইজের লোকই হন না কেন, মোটা বা চিকন, সুন্দরভাবে চালাতে পারবেন, লম্বা বা খাটো সবাই চালাতে পারবেন, দুইজন লোক অনায়াসে চালাতে পারবেন, প্রায় একশো আশি কেজি লোড নিয়ে চালাতে পারবেন। চারশো পঞ্চাশ ওয়াটের ব্রাশলেস মোটর এবং সাসপেনশনটা পিছনে দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক বড়, ষোলো ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, মেটাল রিম। এই ব্লাইং স্পেসটার মধ্যে আপনি চালের বস্তাও রাখতে পারবেন, পকেটটার মধ্যে ছোট ছোট পার্টস, ডকুমেন্টস অনেক কিছু রাখতে পারবেন। এবং এই যে দেখেন এখানে ফুটরেস্ট রয়েছে, এখানে পা রাখতে পারবেন। অনেকে আমাদের কাছে বলেছেন যে এটার মধ্যে তো প্যাডেল নাই। ভাই, পেট থাকলেই তো দারোগা হয় না, ওই প্যাডেল দিয়ে কি করবেন? আমরা তো প্রত্যেকটা ভিডিওতে বলে দেই যে ইলেকট্রিক সাইকেল গুলোতে প্যাডেল আর কোনো কাজে আসে না, ওইটা শুধু এক্সারসাইজের জন্য দরকার হয়, আর না হয় ওইটা আপনাকে ফেলে দিতে হবে।
তো এখানে ঝুড়িটা রয়েছে, এই ঝুড়িটার মধ্যে আপনি অনায়াসে পাঁচ থেকে দশ কেজি মালামাল ক্যারি করতে পারবেন। উভয় দিকে মানে সামনে পিছনে উভয় দিকে ড্রাম ব্রেক পাচ্ছেন। এলইডি মিটার, যেখানে পার্সেন্টেজ শো করবে, মানে কতটুকু চার্জ রয়েছে, ব্যাটারি চার্জ শো করবে। এখন আমি দেখাতে পারবো না কারণ ব্যাটারি ইনস্টল করা নাই। আমাদের এই গাড়িতে পাচ্ছেন আটচল্লিশ ভোল্ট পঁচিশ এম্পিয়ারের, আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে এই গাড়িটা পাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। তো ভিউয়ার্স, সকল তথ্য দেওয়ার মানে চেষ্টা করেছি, তারপরে যদি কোনো ফাঁক ফোকর থেকে যায় তাহলে এই নাম্বারে কল করে বলবেন জার্নি জেট স্পিড সম্পর্কে জানতে চাই, তাহলে সকল তথ্য আপনাকে জানাবো, ভিডিও কলে গাড়ি দেখাবো। ভালো লেগে গেলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন ভিউয়ার্স। এছাড়া যদি মনে করেন সরাসরি এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, তাহলে চলে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।